দিয়াবাড়ি হাটের মূল যে হাসিল ঘর, সেই হাসিল ঘরের কাজ কিন্তু চলতেছে এবং খুব দ্রুত গতিতে চলতেছে। আপনারা আমার পাশে এই যে এইখানে আমি যেখানে দাঁড়ায় আছি এখান থেকে পিছনে দেখেন হাসিল ঘরের কাজ কিন্তু খুব সুন্দরভাবে চলতেছে। এইটাই হচ্ছে দিয়াবাড়ি হাটের মূল যে গেট এন্ট্রেন্স, সেটা প্রচন্ড রোদ, এই জন্য আসলে তাকাতে ক্যামেরার দিকে সরাসরি খুব কষ্ট হচ্ছে। তারপরেও আপনাদেরকে দেখাবো পুরো হাটটা ঘুরে। তার আগে এখানে একটু আমরা দেখি যে হাসিল ঘরের কাজ কিন্তু মোটামুটি প্যান্ডেল ট্যান্ডেল অনেকখানি করা হয়ে গেছে। আর উপরে শামিয়ানা টাঙ্গানো হয়েছে, নিচে এই যে এখান দিয়ে কাজ চলতেছে। হাসিল ঘরের কাজ করতেছেন না? কতদিন লাগবে শেষ হইতে? আজকেই শেষ হয়ে যাবে? আচ্ছা, খুব দ্রুত চলতেছে। গতকালকে দেখলাম শুরু হয়েছে আর আজকেই হাসিল ঘরের কাজ শেষ হয়ে যাবে। এই জায়গায় কিন্তু একটু যদি ভিতরে ঢুকি, অনেক বড় এই জায়গায়, একদম পাটাতন করা খুব হেভি, মানে এইখানে বসে যারা হাসিলের কাজ করবে খুব সিকিউরড এবং খুব সেফ একটা জায়গা, খুবই নিরাপদ। তো আমরা একটু ওই দিক দিয়ে ঘুরে আসবো, ওইদিকে বাঁশগাড়া হয়েছে, আমরা সেই বাঁশগাড়ার দৃশ্যগুলোও দেখে আসবো যে কিভাবে বাঁশগাড়া হয়েছে আর মানে কিরকম ওইখানে প্রিপারেশন চলতেছে। চলেন আপনাদেরকে নিয়ে একটু সামনে। বন্ধুরা, আমরা এখন সামনের দিকে যাব, সামনের দিকে দেখবো যে হাটের কাজ এই দিকে কিভাবে চলতেছে। এই যে দেখেন এইদিকে কিন্তু অনেক দ্রুত গতিতে হাটের কাজ হচ্ছে, খুব দ্রুত গতিতে। গতকালকে দেখে গেছিলাম এখানে বাঁশগুলো আনা হয়েছে, কিছু কিছু ইয়া করা হয়েছে। এখানে এখন কিন্তু খুব দ্রুত গতিতে হাটের কাজ চলতেছে। এই যে যারা হাটের কাজ করতেছে ওনারা আবার এখন একটু বিশ্রামও নিতেছে। ভাই কি বাঁশ গাড়তেছেন গরুর হাটের জন্য? আপনারা কি গরু আনেন?
না না, আমরা দেখেছি, আমরা দেখেছি
আপনার ডেকোরেশনের? আপনাদেরকে এইখানে কারা গরু বসাবে, তারাই করতে বলছে নাকি হাট কমিটি থেকে?
না, মাঠ করছি
হাট কমিটি থেকে। আচ্ছা, ইজারাদার এরকম কয়টা বানাবেন এই জায়গায়?
এই পুরা মাঠ।
পুরাটা এরকম হবে? এখানে মানে ভিআইপি প্যান্ডেল না, ভিআইপি বড় গরু থাকার জন্য, আর ওই দিকে হইতেছে নর্মাল। আচ্ছা, কবে? কালকে থেকে শুরু করছেন মনে হয়।
হ্যাঁ,
আর কতদিন লাগবে শেষ হইতে?
হ্যাঁ, ঈদের এক সপ্তাহ আগে শেষ হইব।
ঈদের এক সপ্তাহ আগে শেষ হবে পুরাটা? পুরাটা?
হ্যাঁ, পুরা।
আচ্ছা, আর এইটা তো মনে হয় আজকের মধ্যেই হয়ে যাবে,
না, এইটা মানে লাইন ধরে ধরে যাইতেছি, এক এক মিনিট করে করে আস্তে আস্তে ঠিক হয়ে। হ্যাঁ
মানে একটু হইলে আবার আর একটু, আবার আর একটু, এরকম করে পুরাটা হবে। ওইদিকে হবে না? ওইদিকে ওইদিকেও তো হবে।
হ্যাঁ, ওদিকে হবো, ওদিকে হবো, ওদিকে বার গাড়বো, মানে এক মিনিটে সেরে সেরে যাইতেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মোটামুটি এটা তো অনেক বড় হাট। আপনারা কি সবসময় এখানে কাজ করেন নাকি এইবারই করতেছেন?
না, আমরা গেল বছর আসছিলাম।
আগের বছরও করছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, যাক, খুব সুন্দরভাবে করতেছেন, দেখলাম, ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে কিছু গরু আবার দেখা যাইতেছে। এগুলা গরুর হাটে গরু দেখতে ভাল লাগে, কিন্তু এগুলা কিন্তু এখানের মানুষের পালার গরু।
ওই যে ওই জায়গায় একটা লাল কালারের গরু আছে, ঘাড় কালো, অনেক সুন্দর। এই জায়গায় এই যে দেখেন একদম দেশি ষাঁড় গরু, বাছুর গরু, দেশি বাছুর না, এটা মনে হয় চার দাঁত হয়ে গেছে, কিন্তু এগুলো তো খুব একটা বৃদ্ধি পায় না দেশি গরু যেহেতু। দেখেন দেখে যেমন হইতেছে এটা দুই দাঁত বা দুই দাঁত হয়তো ক্রস করে ফেলছে, কিন্তু এটা এরকমই থাকবে, হয়তো আর একটু স্বাস্থ্য বাড়তে পারে। এইগুলা খুব একটা স্বাস্থ্য বাড়ে না, কিন্তু এইগুলা কিন্তু কুরবানি দিলে মাংসের কোয়ালিটি একদম ফাটাফাটি হয়। উচ্চ বংশের যে গরু আছে ওইরকমই এগুলার মাংসের কোয়ালিটি ভালো হয়, ফ্যাট ট্যাট ওরকম থাকে না। ওদের ঘাস খাওয়ার একটা শব্দের অডিও নিলাম, খুব সুন্দর শব্দ করে ঘাস খায়, যখন টান দেয় খুব সুন্দর করে ঘাসটা মাটি থেকে উঠে, শব্দটা খুব সুন্দর। দেখেন আবার, হ্যাঁ ভয় পাই, থাক তাদের পিছনে ঘুরে লাভ নেই, আমরা ওইদিকে যাই গরুর হাট আর একটু দেখি ঘুরে পুরো হাটটার কি অবস্থা, যতটুকু সম্ভব এখানে হয়েছে প্রিপারেশন ততটুকুই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলেন আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে আগাই আর দেখি যে হাটের প্রিপারেশন কত দূর। ওই যে ওইখান থেকে বাঁশ আনতেছে প্রিপারেশন নেওয়ার জন্য। এই যে দেখেন এদিকে কিন্তু একদম যতদূর চোখ যায় বাঁশগাড়া হয়ে গেছে এবং আরো প্রস্তুতি চলতেছে। ওই যে ওই সাইডে ট্রাক, ট্রাকে করে বাঁশ আনতেছে, খুব সুন্দর। আমরাও আগাইতেছি, তারাও আগাইতেছে। এইখানে এই বাঁশগুলো এনে ফালানো হইতেছে আর বাঁশ গাড়া হইতেছে। খুবই ভালো এবং চমৎকার একটা পরিবেশ। দেখেন কত কত বাঁশ এখানে গাড়া হইছে, কত কত বাঁশ, অসাধারণ অসাধারণ। এই যে ডান দিকে এইদিকে হইলো ভিআইপি প্যান্ডেল হবে, এই জন্য এইদিকে প্যান্ডেল করা হচ্ছে। দুই রকম সিস্টেমে হয় এখানে, যেটা আমি বুঝলাম, একটা হইতেছে নর্মাল শেড আর একটা হইতেছে ভিআইপি প্যান্ডেল বা ভিআইপি শেড যেটা। তো ভিআইপি যেটা, ওইটার মধ্যে হয় কি, একটু বড় সাইজের গরু বা যারা ওই যে একটু আগে থেকে বুকিং টুকিং করে যায় তারা উঠায়, আর যারা গ্রামের সাধারণ ব্যাপারী আছে তারা হচ্ছে এই ইয়াগুলার মধ্যে আনে, এই যে ছোট ছোট যে শেডগুলো আছে এগুলোর মধ্যে তারা আনে। দেখেন আমরা একদম শেষ পর্যন্ত আসলাম। এখন আমরা যাওয়ার সময় আবার ওই যে ওই রাস্তাটা দিয়ে যাব, যাতে করে আপনাদেরকে আমি দুই সাইডের ভিউ দেখাইতে পারি। এই যে দেখেন এই দিক থেকে দেখেন, এই দিক থেকে দেখতে কিরকম।
এই যে আপনারা এখানে একটা লেক দেখতেছেন, এই লেকটা কিন্তু গরু গোসল করানোর জন্য খুব সুন্দর একটা জায়গা। এখান থেকে ওনারা একদম মানে আনলিমিটেড পানির সাপ্লাই, এখানে গরু নামায়ও দিতে পারে চাইলে, কোনো সমস্যা নেই। খুব সুন্দর পরিষ্কার পরিপাটি একটা লেক, এখান দিয়ে গরু গোসল করানো যায়। আচ্ছা দেখেন এবার এই সাইডে, এই যে এই দিক দিয়ে দেখেন, আমরা এতক্ষণ ওই পাশের রাস্তাটা দিয়ে আসছিলাম, এখন এই পাশের রাস্তা দিয়ে আসছি, যাতে পুরা সম্পূর্ণ পরিধিটা আপনারা বুঝতে পারেন ক্যামেরায় দেখে যে আসলে এখানে কেমন। ঘোড়া আছে, ভেড়া আছে, এই জায়গায় লোকাল মানুষজন ভালোই এইসব কৃষিকাজের সাথে জড়িত। আছে। এই জায়গায় বাঁশগাড়া হইতেছে, সম্ভবত এইদিকে আহ রাস্তায়ও উঠানো হবে বা প্যান্ডেল ট্যান্ডেল কিছু একটা করবে। দেখেন এখানে গরুর বাছুরটা কত সুন্দর, এর চেহারা আল্লাহ তাআলা মানে কিভাবে যে তৈরি করছে, এত সুন্দর এক কিউট চেহারা। সেই জায়গায় দুধ খাওয়ার চেষ্টা করতেছে। গরুটার চেহারা খুবই সুন্দর, খুবই। এরকম একটা গরু দেখতে কার না ভাল লাগে, লাল কালার, কি সুন্দর। আমরা সামনের দিকে আগাই এখন আস্তে আস্তে। সামনের মাসে মানে জুন মাসের সতেরো তারিখ পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ। এখন এই সতেরো তারিখ থেকে এই সতেরো তারিখ মাঝখানে ডিফারেন্স হচ্ছে এক মাস, কিন্তু হাটের প্রিপারেশন খুব দ্রুত গতিতে চলতেছে। আর এই হাটটা অনেক খোলামেলা, এই জন্য ওনারা একটু আগে ভাগে প্রিপারেশন নিচ্ছে, যেহেতু বড় জায়গা। আর বেশিরভাগ হাট এই এক তারিখ দুই তারিখের মধ্যেই তারা প্রিপারেশন শুরু করে দিবে। সো হাতে আর খুব বেশি সময় নাই। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলেন, যারা করছেন তারা বেল আইকন প্রেস করেন, যাতে করে সব ভিডিও নোটিফিকেশন আপনারা পান। এটার মূল কারণ হচ্ছে অস্থায়ী হাটগুলা দৈনিক ভিত্তিতে, রেগুলার ভিত্তিতে আমি আপনাদেরকে দেখাবো এবং একটা হাটে কয়েকটা করে ভিডিও দিব। আর আমার স্পেশাল আফতাবনগর আর মেরাদিয়া সিরিজ তো থাকবেই, এইখানে আমি সবচেয়ে বেশি পরিমাণ ভিডিও আপনাদেরকে দেই। সবাই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আসসালামু আলাইকুম। গরুর পানি নেওয়ার জন্য, গরু গোসল করানোর জন্য এর থেকে সুন্দর জায়গা মনে হয় আর হইতে পারে না। দেখেন গরু পানিতে নেমে কচুরি পানা খাইতেছে, আবার এখান থেকে ওই যে ওনারা ড্রামে ভরে পানি নিতেছে। এরকম করে যারা ব্যাপারী ভাইরা আছে তারা কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে পানি নিয়ে তাদের গরু পরিষ্কার পরিচ্ছন্ন করা, খাওয়া দাওয়ার কাজে ব্যবহার করতে পারে। কারণ এটা খুবই উন্মুক্ত উন্মুক্ত একটা লেক, এর মধ্যে পানির ফ্লো আছে, ভালো এই জায়গাটা।